We are Nahid, আমরাই নাহিদ। এভাবেই অনেক উপদেষ্টা ও সমন্বয়ক নাহিদ ইসলামের পাশে দাঁড়াচ্ছেন। সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চলমান হল আন্দোলনকে কেন্দ্র করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সব শালারা আর্মি হবে ঠিকাদার বলে স্লোগান দিচ্ছে। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে সচিবালয়ের সামনে ছিলেন উপদেষ্টা নাহিদ। স্লোগানের সময় নাহিদকে বিমর্ষ দেখা গেছে। শিক্ষার্থীদের দাবি, নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে নয়, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে উদ্দেশ্য করেই এই স্লোগান দেওয়া হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চান তাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর মাধ্যমে বাস্তবায়ন হোক, এজন্যই আর্মি হবে ঠিকাদার বলা হয়েছে। তবে নাহিদ ইসলামের নামে বিভিন্ন মহল থেকে অপপ্রচার চালানো হচ্ছে বলে অনেকে অভিযোগ করছেন। মূলত সমন্বয়ক হওয়ার পর থেকেই নাহিদের দায়িত্ব বেড়েছে, সেই সঙ্গে তাকে নিয়ে আলোচনাও বেড়েছে। তিনি বিখ্যাত টাইম ম্যাগাজিনের ১০০ উদীয়মান প্রভাবশালী তালিকায় জায়গা পেয়েছেন। নাহিদকে তারা জেনজি মন্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। রাজধানী ঢাকার ছেলে নাহিদ ইসলাম। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বেন। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করা নাহিদ যোগ্যতার প্রমাণ দিয়ে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। বিশ্ববিদ্যালয় জীবন থেকে রাজনীতির সঙ্গে জড়িত হন নাহিদ। কারো দেখাদেখি নয়, জেনে বুঝেই তিনি রাজনীতিতে আসেন। ২০১৮ সালে সরকারি চাকরিতে কোটা প্রথা তুলে দেওয়ার দাবিতে আন্দোলন শুরু করেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সেই আন্দোলনের পরিচিত মুখ ছিলেন নাহিদ ইসলাম। ডাকসুতে নুরুল হকের কমিটিতেও সাংস্কৃতিক সম্পাদক পদে ছিলেন নাহিদ। নুরুল হকের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। সেই থেকেই ছাত্র রাজনীতির আঙিনায় তাঁর উত্থান শুরু। এদিকে ২০২৩ সালের শুরু থেকে গণ অধিকার পরিষদ দুই ভাগ হয়ে গঠিত হয় দুটি দল, যার একটি হল গণতান্ত্রিক ছাত্র শক্তি। নাহিদ ইসলাম এই সংগঠনের সদস্য সচিব। নাহিদের গণতান্ত্রিক ছাত্র শক্তি বেশ কিছু অঙ্গীকার নিয়ে কাজ করে। শিক্ষা ব্যবস্থার পুনর্গঠন, রাজনৈতিক ব্যক্তি, পরিসর ও সংস্কৃতি নির্মাণ ও শিক্ষার্থী কল্যাণ হল অন্যতম কিছু অঙ্গীকার। এছাড়া ছাত্র নাগরিক রাজনীতি নির্মাণ ও রাষ্ট্র রাজনৈতিক ব্যবস্থা পুনর্গঠনের অঙ্গীকার নিয়ে গণতান্ত্রিক ছাত্র শক্তি কাজ করে থাকে। নাহিদ ইসলাম বিশ্ববিদ্যালয় জীবনে প্রতিটা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তারই ধারাবাহিকতায় কোটার বৈষম্যের বিরুদ্ধেও রুখে দাঁড়ান তিনি। শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই আন্দোলন বেগবান করতে গঠিত হয় সমন্বয়ক কমিটি, যাতে কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে নাহিদ ইসলামও সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। ধীরে ধীরে এই আন্দোলনের আকার বড় হয়েছে। এর প্রভাবে উত্তাল হয়ে উঠেছে দেশ। শিক্ষার্থীদের আন্দোলনের শুরুর পর থেকে বিভিন্ন কর্মসূচি দেওয়ার ক্ষেত্রে গণমাধ্যমের মুখোমুখি হতে দেখা যায় নাহিদকে। এমনকি স্লোগান কি হবে সে ব্যাপারেও সমন্বয়ক নাহিদ কথা বলেন। পরিকল্পিত আন্দোলনের একটা পর্যায়ে সরকারের পতন হয়েছে, গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার। নাহিদ ইসলাম হয়েছেন তথ্য উপদেষ্টা। এভাবে নাহিদের পরিচিতি বেড়েছে। ইতিহাসের প্রতিটা আন্দোলনের পেছনে রয়েছে ত্যাগের গল্প, যে গল্পে জায়গা করে নিয়েছেন নাহিদও। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়ায় তাকেও পার করতে হচ্ছে কঠিন সময়। নিখোঁজ হওয়ার কারণে নাহিদের স্বজনদের উদ্বেগ বেড়েছে। কাঁধে দায়িত্ব থাকার কারণে নাহিদ নিজেও একের পর এক বিভীষিকাময় রাত পার করেছেন, তবুও বিশ্বাসে অটল থেকেছেন। বৈষম্য বিরোধী আন্দোলন ধীরে ধীরে রূপ নেয় অসহযোগ আন্দোলনে, জনগণের দাবি আদায়ের মূল মন্ত্রে। নতুন কিছুর প্রত্যাশায়, আশায় আন্দোলনের মোড় ঘোরানো এই রূপরেখাও এঁকেছেন নাহিদ ইসলাম, যাতে সমর্থন দিয়েছে লাখো জনগণ। বাংলাদেশের রাজনীতিতে নাহিদের মতো অনেকের উত্থান হয়েছে, তবে বেশিরভাগই জনপ্রিয়তা হারিয়ে ঝরে গেছে। কেউ আবার ঝরে যাওয়ার পথে রয়েছে। একটা সময় ডাকসুর নুরুল হক নূরের জনপ্রিয়তায়ও ধস নেমেছে। নাহিদের ভাগ্যে কি আছে? কতদূর যাবেন তিনি? নাহিদের গন্তব্য অজানা হলেও তাকে নিয়ে জনসাধারণের প্রত্যাশা অনেক। সেই প্রত্যাশা থেকেই তারা তাঁর পাশে দাঁড়িয়েছেন।